দেখেন বন্ধুরা, এরা গাড়ি চোর ধরা খাইছে। গাড়ি চোর, সে গাড়ি চুরি করে গাড়ি নিয়ে পালান ধরছে। বান্ধেন বান্ধেন এই হালার পালারা
আরে তুমি পাইছো না, এটা এটা তোমার এটা তো পাইছো তুমি।
গাড়ি নিয়ে যা ধরছে।
মাফ করে দেন, আজকাল মাফ করে দেন। আজকাল আমি জীবন আমি করি না, আমি জীবনে আমি এটা আমি পাইছি দাদা,
গাড়ি পাইলে এখানে নেওয়া লাগবে তো, পাইপ পরে রয়েছ।
দাদা আমার মাফ করে দেন বাবা, আমি গরিব মানুষ দাদা, দাদা আপনি গুলো বড় লোক মানুষ, আমি জানি না, আমি জানি না। এরা চুরি করে আপনি চুরি করেন না,
থাক থাক, আস্তে আস্তে।
আমি অপছন্দ বাবা,
কিছু করতে দাও, ভদ্রভাবে কইছি না। এনে খারাপ, এনে খারাপ। তোমার কাউকে এত কিছু করছে, তুমি পারাবারি করতেছো। এনে খারাপ, এনে খারাপ বলছি। মাইন না খাইলে এনে খারাপ, এনে এনে গাড়ি কাছে খারাপ।
তাই গাড়ি লইছো কোন যা,
হ্যাঁ, তুমি সব কিছু এবার তো কয়টা গাড়ি নিছো?
না,
এটা এটা লইছো কেন?
এটা আমি
এটা নিছো কেন?
আজকে পাঁচ ছ ঘন্টা
পাঁচ ছয় দিন ধরে রয়েছে।
পাঁচ ছ ঘন্টা পরে
পাঁচ ছয় ঘন্টা পরে থাকলে তুই নিবি।
পাঁচ ছয় ঘন্টা তুমি কি এটা কারা কারা পাঁচ ছয় ঘন্টা কি তুমি এটা পাহারা দিছো? তুমি পাঁচ ছয় ঘন্টা পাহারা দিছো?
আমার
আমি তোমার যেটা জিজ্ঞেস সেটা উত্তর দাও, নাহলে তোমার এক কথা কয় না। তুমি পাহারা দিছো মানে পাঁচ ছয় ঘন্টার ভিতরে না পাইলে গাড়ি লয়ে যাবে।
আপনি তুই বাইরে মানে পাশে পাশে দাঁড়াইছিলেন।
জায়গা এই জন্য
তোমার লগে তোমার লগে তাহলে কত চোরের লোক আছে?
না না
তুমি জানো কেমনে চোর, তুমি জানো কেমনে যে চোরের গাড়ি পালাই দিয়া যায়? কি ভুল হয়েছে? কি ভুল হয়েছে? তুমি জানো কেমনে?
করে দেন, আমি ভিক্ষা করে খাই
সেলা ব্যাগ না, সেলা ব্যাগ আছে। এনে বল, এনে বল, এনে বল, এনে বল, এনে বল,
একটা চোর ধরা পড়ছে, সে রিক্সা চুরি করে নিয়ে যাচ্ছে।
এনে বল।
আর যে গাড়ি সেই ধরছে হালাপাড়া চোর।
বাইরে খাওয়ার লেগে ইয়ে করতেছে, কইছি এনে বল।
এরকম এই চোরকে শনাক্ত করা হলো।
ভিক্ষা করে খাই। আপনারা আপনার মা বাবা সবাই আছে
হালাপাড়া চুরি করতে পারে, বিক্রি করে খাও না।
না খাইতে হলে
ভাই, আমার পোশাকে বান্ধেন না, আমার
কেমনে দেখো?
আমি।
হ্যাঁ, খাইছে।